ফালতু কথা কথা লাভ লস হবা পারে।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে একটি লট, আর লট থেকে কিছু গরু বের করা হচ্ছে, আর সেই গরুগুলো নিয়ে আমরা কথা বলবো। আর আমার সামনে রয়েছেন আলম ভাই, সঙ্গে রয়েছেন এক বড় ভাই সাদা শার্ট পরা।
দেখিবা চাইলে কত আরো খুলি দেখো
আমরা শুনবো, জানবো, দেখবো আজকে কি দরে উনি এই গরুগুলো কিনতে পারেন আসলে।
ওর শ্বশুর ওর শ্বশুর কত তোর রাস্তার সময় লোক দিয়েছে, মনে দুটো একজন পঞ্চাশ হাজার টাকা লাভ করছে। এই নাম বলো দুটো মাংনা দামে দিন, ওইখানে দেড় চার লাখ দিছে হয়েছে। আমারটা নিলে দুই হাজার, লাল দুটো দু হাজার কম সত্তর নিলি আমার মোর লস নিলি এগারো হাজার। এক দিয়ে করে না কটাকে কম কত
এখানেও আরেকটি,
তুই তিন লাখ নয় আরো পঞ্চাশ হাজার পাবো যা। আর আমি খাড়াই আছে গরু দেওয়ার দাম লাগে দিবা পায়ে ধরে আর মানে ভয় করে তোকে দাম মানে মানছে হ্যাঁ মানুষের যা চাও তার তো দশ বিশ হাজার কম চাও কেন যেন খাড়াই থাকে না না ঘর করে কই বলে তোরা চোর পারে এত দাম চাইছে মানুষ তো চাইছে।
তিনটি। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
চালান তুই তুই নি তেরোটা নিয়ে তোর জন্য কত ভালো হবে, চালান তেরোটা নিয়ে তোর জন্য ভালো হবে।
একটা, দুইটা, তিনটা।
না ভাই এতলা দাম করলে হবে অবশ্যই অবশ্যই হ্যাঁ আপনার তো পয়সার জন্য পয়সার জন্য নেবেন, ঠিক আছে, আপনারা পয়সার জন্য নেবেন। না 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 মানুষের তিনটা করে তিন হাজার কম দিয়ে আর
আমরা দেখছিলাম একশো বাইশ করে বলছে।
কোথায় করে বলছি
কত চাইছেন আপনি?
আলম ভাই কত চাইছে আর কত বলছেন?
এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো করে চাচা চাইছে।
চাইছিলাম বত্রিশ করি, শেষে পাঁচশো কম তিরিশ।
হ্যাঁ, শেষে কত চাইছেন? পাঁচশো কম তিরিশ।
তিরিশ। হুম।
আর আলম ভাই কত বলছে?
বাইশ হাজার
বাইশ হাজার। একশো বাইশ করে আর এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো। আমরা শুনছি একসঙ্গে তিনটে, একটি, দুটি এবং এই পাশে একটি, তিনটে, তিনটে গরুর দরদাম চলছে, আমরা দেখছিলাম।
চালান উঠে ঠিক আছে, আমার নিরস্টার দামে কিনে না
হয়ে যাবে, হয়ে যাবে, দে
এটা তো
দাও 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 ভাই।
ওরা কথা কবার না, ওমরা কেন কথা কইবা, ওমরা কেন কথা কইবে?
হ্যাঁ,
আপনার উপর দায়িত্ব দিয়ে না উনি কথা কইবে। ওটা আর না পাও একবার লাভ আছে আরো লাভ। এ জগি চর্বি দাঁড়া, এটার দামে কিনে দে। এটা এটা খুলা তুই, হ্যাঁ এটার দামে কিনে দে। এই বানে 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 গরু, এ গরু ইলা কাঁচা সোনা। ওইটার দামে না, ওইটার দামে আলতা ধরিয়ে ওইটার দামে কিনে দে।
আমরা দেখছিলাম ওই পাশে চলে যাচ্ছে, একশো বাইশ করে দাম দিচ্ছে আর একশো সাড়ে উনত্রিশ করে দাম চাইছে, আমরা দেখছিলাম।
তিন গরু এক হাজার মানে মুই যা কইছো কইছো, কি যে তিন হাজার করে বাড় দিলে দিবে না ভাই।
এখানে একটি আলম ভাই, এটা কি হাসা? হাসা গরু, হাসা।
তৈরি হইলে গরু
পাগুলো তো খারাপ পা,
না, এটা জন্ম থেকে এরকম পা।
দেখি কত চাইছিস?
দাম পাঁচপান্ন চাচ্ছি, পাঁচপান্ন, একশো পাঁচপান্ন।
পাঁচপান্ন, একশো পাঁচপান্ন। বলার স্কোপ আছে আলম ভাই?
বলছি ভাই
বলছেন কত বলছেন?
তিরিশ ভাঙতে বলছি।
তিরিশ ভাঙতে বলছেন।
দেখি আমরা আরো কিছু তথ্য আমরা আপনাদের দেই। আমরা রয়েছি
পঁয়ত্রিশ দেবো।
একশো
আরে
বিশ ভাঙ্গি কত তুই কর?
ভাই টাকা আসবে না বাইশ এ বিরাম বিরাম। হ্যাঁ ওইটা মো, ওইটা দাম মো তো কোন তো তোর সাথে তো আমার হক হালাল কথা কত ভাই, ডোঙ্গা ডোঙ্গা কোয়া যায় দাম চাইছে সিঙ্গি বান্ডিল, তোরটা দাম চিপিয়ে হাজার
বিশ ভাঙে
করে। আলম ভাই মোর কথাটা বিশ্বাস করি, মুই কিন্তু তোর সাথে জালিয়াতে করে চাই না পয়সা নাও না। মাপে হবে, মাপে হবে গুটটা, ওটা মাপে রে গরু দিবে যাইছো ধর পোয়া থাকি একশো টাকা বেটে দিস, তাও দিস. যেটা কইছি একশো টাকা বেটে দিস, মোর ইজ্জতটা বাঁচবে। কে মানে ও তো চিপেছি কেন, মক মক তুই চিপেছি কেন? লাভ হয়েছে চালাটা ধারে দিয়ে যায়নি এখন। আল্লাহ
দেখছিলাম আমরা আজকে
ভাই ওই শিয়ানা ভাই আজকে নয়া নিয়ে যা তুই। মাল হাঁটা হাঁটা দৌড়া দৌড়ে ধরি বেড়া গোটা বাংলাটা। গরুর ফোরমাটা দেখ, ফোরমাটা তো দাঁত ভাঙি ছোদাত চল যাও। মুই দাঁত দেখো নাই, দাঁত দেখে তো গরু কিনো না, আড়িয়া গরুর খালি লাগে সিং। এই গরুর দাঁতে আর পাতে কিছু টাকাটা টাকাটা ফেলাবো গোটার উপর। সোনা, এটা সোনা, দেড় লাখ টাকা দিয়ে গরু নিলে তাকে সুন্দর হবে না। আপনার টাকায় দিবে, আপনার আপনি নিজে বান্ধেন, টাকায় দিবে মানে তো বান্ধিস ষোলো সাড়ে ষোলো দিবে না সাড়ে পনেরো।
এক লক্ষ সাড়ে ষোলো হাজার দেখছি আমরা। চলে গেল গরুটি নিয়ে।
এইখানে ছোটা খালে খাবালাস করি কাটা খায়, কিছু শোনা নাই ভুনা নাই হাগাও।
তোর সাথে আমি জোর করবি না। আমি পাও কি ইয়ে আছে না না না, কোনো কিচ্ছু নেই।
তিরিশ ভাঙ।
বাবা গেছেন ব্যাংকে?
নোটিশটা বলে নিয়েন না।
পাওটাই পাওটাই পাওটা ইয়া করলে চাপ দিলে ইয়া করে যে, মানে পাওটা ইয়া করলে চাপ দিলে পিছে পাগুলাতে মানে বালা মতো চাপ চাপ দিতে পারে না মনে হয়।
খুরাই নাই, খুরাই নাই,
এই দেখছেন, এই এই দেখছেন ভালো মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানেও দেখছিলাম আর একটি গরু ওনারা দেখছেন এবং কেনার চেষ্টা করছে। আমদানি আজকে খুবই কম, আমদানি কম। আমরা সেগুলোই আপনাদের দেখাচ্ছি।
হুম,
চল্লিশ ভাঙে দিবে না, একশো চল্লিশ ভাঙে দিবে না।
নাই, এমনিতে পাও খান পাইছে। সব গরু কাতি ধরে না তো, এই গরুটা কাতি ধরবে না, মাঝখানে দিতে হবে।
হ্যাঁ সব তা কি
শক্ত কোন না, নরম জায়গা তোরা নিবে না।
চাইছো কত?
মানে তোরা কেঙ্কা লোক জানেন, দালাল লোক জায়গা দল।
উনিশ হাজার চাইছি তাও দিবি না।
তোরা টাকা দিয়ে গরু কিনে আনি পাঁচ হাজার লস করেন, দালাল মাছ জায়গাতে দশ হাজার লাভ করে।
বেশি আর ফাঁক নাই তাহলে তো,
আর যাই গরু কিনে নিয়ে তখন মরে।
এ চার পাঁচ হাজার টাকা ফাঁক।
এটা এটা ঘটছে, যে কথাটা বললেন এটা ঘটছে বাস্তব,
এরা টাকা দিয়ে গরু কিনে আনি ফির লস করে, মাছ জায়গাতে একটা দালাল লোক জায়গা দেয়,
লস করে। হ্যাঁ
সবগুলো দিবি লাভ হয় ভাই, সব জিনিসতে
যে বেরোয় পাঁচ হাজার খায়,
হ্যাঁ
লাভ হয়, লসও যায় লাভও হয়।
যাই গরু কিনে নিয়ে যাবি দশ হাজার মরে।
আচ্ছা, যে কিনে নিয়ে যায় সে দশ হাজার মারা। তো কি কত আটকেছে? কত কত দে?
তিন হাজার ষোলো হাজার বেচাম না ভাই, ষোলো হাজারও কিনে নাই গরু এটা।
তিন হাজার মানে তেরো হাজার,
ও বিয়ারের হাটত বিশ দিয়ে কিনবে লাগবে।
তেরো হাজার। তো আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিল। আহ আলম ভাই
এ ভাই বৈশাখে থাপ্পড় মারেন মারেন
মারেন।
তেরো হাজার কিনে নাই, তেরো ষোলো কিনে নাই গরু, ষোলো কিনতে পাইনি।
না মারেন, আরে মারেন
মারেন।
ভাই খাইরুল, ভাই খাইরুল, সাতের সময় একটা গরু নিবে, আপনার মাজন থাকবে
হ্যাঁ,
একটা দেখুছি তো গরু, হয়তো ষোলো গরু নিবে বারণ করছে।
একশো চোদ্দ পর্যন্ত বললো, তারপরেও দিল না। আমরা আলম ভাই, আলম ভাই আজকে কি বাজার একটু বেশি?
বেশি না ভাই, গরু কম তো।
হ্যাঁ, এই কারণে মনে হচ্ছে যে একটু একটু বেশি বেশি মনে হচ্ছে। তো ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিল বা আলম ভাই আমাদের এক কুমিল্লার ভাইয়ের জন্য, ওই যে পাশে আছে, উনি কথা বলতে চাননি আমাদের সঙ্গে। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।